রবিবার GALLIF STREET হাট। অ্যাজ ইউজুয়াল আমি গোপালদার খাঁচায় চলে এসেছি। গোপালদা, আজকে কিছু ইউনিক পায়রা দেখতে পাচ্ছি একটা
যদি মনে করো যে ধাড়ি, আমি ওকে বাড়িতে ছেড়ে দেখি
মাদি,
মাদি
এটা কত যাচ্ছে?
600 টাকা পিস।
600 টাকা পিস,
সব মাদি, এখানে যে কটা আছে সব কটা মাদি পায়রা, সব কটা মাদি পায়রা
সব কটা মাদি।
ওকে বাড়িতে ছেড়ে বুঝে যাবো যে ওর বাবা মা
একটা মুন্ডি সাদা, এটাও 600 টাকা।
একদম। তারপরে তো দাম কনসিডার হয়ে যাবে, এটা তো কোনো ব্যাপার নেই।
সুন্দর।
সব সুন্দর পায়রা, আরো পায়রা তোমাকে দেখাচ্ছি।
এদিকে একটা পেয়ার রয়েছে
এটা পিলাঙ্কা চোখের পায়রা, কিন্তু খুব সুন্দর পায়রা, নড়ার মাদি, কালদমা।
শ্রীলঙ্কার চোখের, একদম সেট, 2000 টাকা জোড়া।
দাম 2000 টাকা জোড়া।
আর এখানে গোপালদার যেরকম বাচ্চা থাকে, বাচ্চা কালেকশন তো আছেই অবশ্যই।
আচ্ছা, দুটো মালবাহী পায়রা দেখিয়ে দিই তোমার।
গোপালদার কাছে মালবাহী পায়রা সব করুন।
দেখো, এটা মাদি আছে, এটা মাদি পায়রা, এটা নর পায়রা, জোড়া 2500 টাকা দাম।
এটা মাদি, একটা নর, নর পায়রা 2500 টাকা দাম।
এক সেটই আছে, এক জোড়াই পেয়েছি।
আর এখানে বাচ্চা কত করে আছে গোপালদা?
বাচ্চা 600 টাকা পিস যাচ্ছে, 600 টাকা।
বাচ্চা 600 টাকা পিস।
দাদার হাতে একটা বাচ্চা দিয়েছে, আমি তোমাকে বাচ্চাটা দেখাচ্ছি, বাচ্চা। দাদা চোখটা একটু দেখিয়ে দাও বাচ্চাটা, ওই বাচ্চাটা,
আরে
এই যে বাচ্চাটা, আঙুলটা গাঢ় হচ্ছে,
ঠিক আছে, ওকে
অসুবিধা নেই, টিপ চোখের পায়রা।
ঠিক একদম দুটো, এটা মাদি ওটা নর বাচ্চা। দাদাকে যে বাচ্চাটা তুলে দিলাম তোমাকে দেখাচ্ছি, নাসালদার পায়রা,
তোমাকে আজকে ছাড়বো না, তুমি যাবে না, একসঙ্গে চা খাবো।
বাহ, সুন্দর পায়রা।
ঠিক আছে, বাচ্চা, এটা লালমোহন বাচ্চা বলা হয়, ঠিক আছে।
এটাও বাচ্চা, বাহ সুন্দর সুন্দর,
লেন্স দিয়ে দেখছি পায়রা,
বাহ। This is a unique statue totally.
আর এর জোড়া বাচ্চাটা কি
এটা মাদি বাচ্চা,
কালদমা মাদি পায়রা, এটা ফ্রেশ পায়রা একদম। তিনটে পায়রা দেখেছি, তিনটেই কালদমা পায়রা, একদম জেনে দারুণ পায়রা,
সুন্দর। আর এখানে এই পেয়ারটা কত যাচ্ছে?
2000 টাকা দাম, সুন্দর দারুণ পায়রা।
এটা 2000 টাকা।
কালাঙ্কাটা খুব ভালো কালাঙ্কা, ফাটকা কালাঙ্কা একদম, খুব দারুণ পায়রা। দেখো যেমন কালাঙ্কা মাদি আর তেমনি কালাঙ্কা নর।
দুটো সেম পেয়ার।
একদম আরো ছিল পায়রা, সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আর এখানে ফুলশিরা পেয়ার, ফুলশিরা জিরা পেয়ার, এটা পেয়ার আছে নাকি?
এটা পেয়ার আছে নর মাদি, ঠিক আছে। নটটার দাম 1000 টাকা, মাদিটা 800 টাকা দাম। নটটার দাম 1000 টাকা, আর হ্যাঁ মাদিটা 800 টাকা দাম।
সুন্দর,
মাদিটা দেখাচ্ছি, মাদিটা আরো সুন্দর লাগে দেখুন,
মাঝের হালকা কালো দানা রয়েছে চোখে।
একদম সলিড পায়রা, দারুণ পায়রা, পায়রা পরিষ্কার স্ট্যান্ডিং পায়রা, ঠিক আছে, একদম স্ট্যান্ডিং পায়রা।
সুন্দর পায়রা, সুন্দর পায়রা। বাহ। আর একবার ভেতর থেকে একটু দেখিয়ে দিই।
এই যে সব কটা একদম সলিড টপ কালেকশন পায়রা আছে। কালাঙ্কা মাদি আছে একদম উল্টো পাল্টা।
এবং তোমার কাছে কালেকশন উল্টোপাল্টা কালেকশন থাকেও না, এটা আমি দেখেছি।
আরো পাঁচটা ছিল সব বিক্রি করে দিয়েছি, এমনকি মালবাহী বাচ্চা দুখানা ছিল সেটাও বেচে দিয়েছি, ঠিক আছে। এই দেখো দুটো কালাঙ্কা বাচ্চা দেখালাম তোমাকে, দেখাচ্ছি, ঠিক আছে। এই দুটো কালাঙ্কা বাচ্চা, আর এই দুটো হচ্ছে তোমার পুচকা লাইনের বাচ্চা, ঠিক আছে, ডিপ চোখের বাচ্চা, ডিপ চোখের বাচ্চা, এগুলো ডিপ চোখের বাচ্চা।
এগুলো ডিপ চোখের পায়রা
পায়রা খুব এখন ভালো, ঠিক আছে। এখন ঠান্ডা বিশেষ লাগছে, ঠান্ডা থেকে রেহাই পেতে আমাদের যেটা সব থেকে কাজ দরকার, ভেন্ডক্সেন, নিউডক্স ফোর্ট, টেট্রাসাইক্লিন পাউডার, এগুলো ঠান্ডা লাগার অ্যান্টিবায়োটিক, এগুলো তোমাকে কোর্স করতে হবে, তবে পায়রা ঠিক থাকবে সপ্তাহে দুদিন করে, ঠিক আছে।
অবশ্যই।
ভিটামিনের মধ্যে সব থেকে ভালো ভিটামিন হচ্ছে মাল্টিস্টার, ঠিক আছে।
মাল্টিস্টার ভিটামিন,
মাল্টিস্টার অ্যাম্বিপ্লেক্স 5 ml 5 ml 3 ml 1 litre জলে দিয়ে খাওয়াও কুসুম গরম জলে, পায়রা স্ট্রেংথ থাকবে, পায়রা ভালো থাকবে, সুস্থ থাকবে। কোনো পায়রা অসুস্থ বোধ হলে ভিমরাল ভিটামিন আছে, হালকা ভিটামিন, 4 ফোঁটা করে দিনে দুবার খাওয়াও, সুন্দর পায়রা, পায়রা রেজাল্ট। পায়রাকে মাঝের মধ্যে একটু ইলেকট্রল দাও, ইলেকট্রল জল, এটা খুব ভালো কাজে। ইন্ড্রোফ্লক্সিন লিকুইডের মধ্যে, ঠান্ডা লাগা লিকুইডের মধ্যে দুটো ওষুধ আছে, দুটোই টপ ক্লাস আছে। একটা হচ্ছে ইন্ড্রোভেট ওষুধ, যেটা মেরি কুইনের সাবসুমেট, আর ইন্ড্রোস্ট্রং ওষুধ, এটা পুরো পক্সের থেকে ঘা থেকে সব ঠিক করে। পায়রার খুব গ্রিন পটি হচ্ছে, পক্সের প্রবলেম, সালফোপ্রিম পাউডার আছে, ঠিক আছে, এইটা তুমি দাও, পায়রার আর পক্সটা হবে না, গ্রিন পটি গালে খরড়া হবে না।
সালকোপ্রাইম পাউডার।
ভারকন স্প্রেটা ব্যবহার করলে পায়রার ইন্টারন্যাশনাল, এটার দাম 545 টাকা যাচ্ছে, আমরা দোকানে 500 টাকা বেচছি, ঠিক আছে।
এই ভিরকন স্প্রেটা কত যাচ্ছে? আচ্ছা,
খুব ভালো, 1 লিটার জলে 1 গ্রাম, মোটামুটি 1-2 বছর চলে যাবে, খুব ভালো পায়রা, খুব ভালো জিনিস, খুব ভালো, দারুণ। সব ওষুধগুলো ব্যবহার করলে মোটামুটি খুব ভালো হয়। হ্যাঁ বলো।
আর নিচে অ্যাজ ইউজুয়াল যেরকম পেনিসিলিন মলম, ডাইজেস্টোভেট এবং হিমালয়ান বাতিশা এবং টেট্রাসাইক্লিন।
এটা ক্যালসিয়াম, এটা লিভারের ওষুধ, এটা লিভার টনিক। হ্যাঁ
গোপালদা
আর এই একটা ক্যালসিয়াম এসছে দাদা,
নতুন,
হ্যাঁ নতুন নিউরোক্যাল গোল্ড, এটার মধ্যে ডিম বাচ্চা খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, দামটাও বেশি না, 500-র দাম 120 টাকা, ঠিক আছে।
বাহ বাহ, অনেকটাই কম।
খুব সুন্দর ডিম বাচ্চা হচ্ছে।
কদিন দিতে হয় এটা?
সপ্তাহে 3 দিন দিতে হয় নিউরোক্যাল গোল্ড। এটা তোমাকে মিক্স করতে হবে না, এটা ডাইরেক্ট তুমি জলের সাথে মিশিয়ে দাও, 1 লিটার জলে 10 ml করে সপ্তাহে 3 দিন দাও, পায়রা সুস্থ থাকবে, পায়রা ডানা লক হবে না, পায়রার পা পড়ে যাবে না।
গোপালদা তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও, এটা ডিরেক্ট। আচ্ছা
এত সুন্দর ওষুধ।
ঠিক ঠিক ঠিক।
এর 1 লিটারটা আমি তোমাকে দেখাচ্ছি, এর 1 লিটারটা বেশি ডিমান্ড, এটা হচ্ছে এর 1 লিটার।
এটা কত যাচ্ছে?
এটার দাম হচ্ছে তোমার 220 টাকা, 245 টাকা দাম আছে, 220।
আচ্ছা, না 100 টাকা বেশি পড়ছে।
হ্যাঁ খুব সুন্দর 1 লিটার ওষুধ, দারুণ ওষুধ, খুব ভালো ওষুধ।
ওইটার দাম কত?
220 টাকা, 220 টাকা।
গোপাল দাদা ফোন নাম্বারটা আরেকবার একটু দিয়ে দাও।
ফোন নাম্বারটা দিচ্ছি, 8টার পরে ফোন করবে, রাত্রিবেলা, সকালবেলা হ্যাঁ একটু ডিস্টার্ব হয়ে থাকে।
রাত 8টার পরে। হ্যাঁ স্বাভাবিক।
9163631145।
GALLIF STREET আর একজন পায়রাপ্রেমী মানুষের খাঁচা শখ করাচ্ছি। এখানে কত করে যাচ্ছে দাদা? বেস্ট কিছু দেখাও,
একটা কালাঙ্কা পায়রা দেখো,
দেখাও। এই তোমার হাতেই তোমার বেস্ট পায়রা দেখি।
একটা কালাঙ্কা পায়রা দেখো, খুব দারুণ পায়রা,
বাহ সুন্দর। এটা নর না মাদি?
নর পায়রা।
নর পায়রা,
এই পায়রা 400 টাকা দাম পড়বে।
400 টাকা দাম। সুন্দর পায়রা, খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ, একটা ফুলসিরা মাদা পায়রা, মাদা 400 পড়বে।
মাদারা 400 টাকা।
হ্যাঁ, 400 লাট দেখাচ্ছি, ঠিক আছে। এই আন্ধ্রা পায়রা,
চান্দ্রা পায়রা, এটা কত পড়বে?
এটাও 400।
দাঁড়াও ধরো। সুন্দর।
কিছু ফুলসিরা পায়রা যে অর্ডার দেবে কোয়ান্টিটির মধ্যে 10-15 পিস 20 পিস 400 করে দিয়ে দেবো। ধাড়ি পায়রা
বাহ, এটা কত যাচ্ছে?
400।
এটাও 400। এটা নর না মাদি?
ফুলসিরা পায়রা নর,
ফুলশিরা নর পায়রা, ফুলশিরা কালদুম নর। সুন্দর পায়রা, কালো পায়রাটা দেখো।
একটা সবুজ পায়রা,
বাহ, এটা কত যাচ্ছে?
এটাও 400।
এটাও 400 টাকা। সুন্দর পায়রা।
যে লাটে নেবে তবে, ঠিক আছে। এই ভাই কি বলছো, এক পিস দু পিস নিলে 400, 500, 600 এই রেট পড়বে।
আর এমনি এক পিস দু পিস নিলে? আচ্ছা, মানে 100-200 টাকা করে বেশি পড়বে।
হ্যাঁ, 100 200 বেশি পড়বে। একটা মুন্ডি সাদা পায়রা, হ্যাঁ এটাও নয়, 400।
মুন্ডি সাদা জিরা, এটাও নর, এটাও 400।
কিছু বাচ্চা পায়রা দেখি,
সুন্দর। আর বাচ্চা পায়রা শখ করায়
একটা জিরিয়া বাচ্চা দেবো 300।
300 টাকা। এগুলো কি কোয়ান্টিটির মধ্যে নিতে হবে?
হ্যাঁ, কোয়ান্টিটির মধ্যে নিতে হবে, 300 করে, ঠিক আছে,
বাহ, 300 টাকা। সুন্দর,
300 করে।
300 করে। সুন্দর পায়রা।
300 করে,
এটা একটা মুন্ডি সাদা, 300 টাকা পায়রা।
300।
সুন্দর। এটা কি মালবাই নাকি?
দেখাচ্ছি, এই আপলোক পায়রা দেখো 300,
এটা হাফ লুক পায়রা, হাফ লুক কালাঙ্কা পায়রা, এটাও 300 টাকা। এটা সবই বাচ্চা।
সব বাচ্চা।
বাহ
ফুলশিরা বাচ্চা 300,
বাহ, 300 টাকা ফুলশিরা বাচ্চা, সুন্দর।
কালো জিরা বাচ্চা 300।
কালো জিরা বাচ্চা 300 টাকা। বাহ। GALLIF STREET হাটের আর একজন মানুষ নিতাইদা, অনেক দিন বাদে নিতাইদার ভিডিও করছি। তো নিতাইদা আজকে কি কি দেখছি, যদি অনেকটা লেট হয়ে গেল আসতে,
হ্যাঁ, লেট হয়ে গেছে। আজকে আমার কাছে কালশিরা আছে, সিরাজি আছে, আর কাসমাডুমা আর ম্যাটাজ আছে।
আমরা পায়রা দেখা শুরু করি। নিতাইদা তাহলে আমরা দেখি পায়রা।
সবুজ সাপটা দেখাচ্ছে আপনাকে,
প্রথমে সবুজ সাপকা পেয়ার।
নর আছে।
বাবা, এটা কত যাচ্ছে?
এটা এর সঙ্গে বাংলাদেশে একটা পেয়ার আছে, বাংলাদেশে মাদি আছে,
বাংলাদেশের মাদি। বাহ
কাটা গর্দান আছে, ওর সঙ্গে জোড়া ফেলেছি, 2500 টাকা জোড়া নেবো।
বাহ, সুন্দর। এটা কত যাচ্ছে সিঙ্গেল?
সিঙ্গেল এটা 1500 টাকা দাম আছে।
সিঙ্গেল 1500 টাকা। মাদিটা দেখবো।
কাটা গর্দান আছে বাংলাদেশে,
কাটা গর্দান, মানে গলা কষাও যাকে বলে, গলা কাপাও যাকে বলে। এটা হচ্ছে মাদি। নিতাইদা নর্মাদি একটু একসাথে দেখবো।
নর্মাদি একসাথে দেখবে।
অসাধারণ পেয়ার, কালারটাও দুর্দান্ত, চাপ পাতা পুরো। বাহ,
নাম করা দেখো আজকের নাকি
সুন্দর সুন্দর পায়রা।
মুখটা উঠছে না ভালো।
টোটাল পেয়ারটা কত?
টোটাল পেয়ারটা 2500 টাকা দেওয়া যাবে,
হ্যাঁ মুখটা নিয়ে না। হ্যাঁ
2500 টাকা। বাহ সুন্দর।
কোনো ডিসকাউন্ট হবে না,
ডিম বাচ্চা।
গ্যারান্টি।
বাহ। পরবর্তী পায়রা দেখবো,
হ্যাঁ বলো। হ্যাঁ সিরাজি আছে,
সিরাজি পায়রা। এটা কত চাইছো?
এটা আপনার 1600 টাকায় জোড়া দেবে,
1600 টাকা।
2000 টাকা দাম আছে।
সুন্দর সুন্দর পায়রা। এটা ব্ল্যাক সিরাজি, সিরাজি না লাহোরি?
লাহোরি, লাহোরি আছে, এটা
এটা লাহোরি।
লাহোরি, লাহোরি নর আছে,
এটা কত?
এটা 1000 টাকা পিস হবে।
এটা নর না মাদি?
এটা নর আছে, 1000 টাকা পিস হবে।
বাহ সুন্দর।
মাদা পায়রা আছে,
ফ্যান্সি পায়রার মধ্যে আমার এই পায়রাটাকে খুব ভালো লাগে, এটাকে নান বলে। সুন্দর। এটা নর না মাদি? একবার একটু পায়রাটা ধরো, সামনের দিক থেকে একটু ধরো। এটা কত চাইছো? নর না মাদি আছে এটা?
মাদি আছে, 1000 টাকা দাম।
1000 টাকা দাম।
এই দুটো ম্যাটাজ আছে, একটা জিরাটা এ
এটা কত চাইছো?
দুটো 600 টাকা দাম আছে।
600 টাকা।
নর্মালি
সুন্দর পায়রা। এটা চটিয়াল গিরিবাজ মাদি পায়রা। এটা কত চাইছো?
এটা 500 টাকা দাম আছে।
500 টাকা। এটা কোথাকার?
এটাও মাদি আছে,
এটাকে কি পায়রা বলছে?
কলচিরা পায়রা আছে, বাইরে আছে এলাহাবাদের।
এলাহাবাদের পায়রা। এটা কত চাইছো?
এটা 800 টাকা দাম আছে।
800 টাকা। নর না মাদি?
মাদি মাদি
মাদি পায়রা। একটা গেরেবাজ নর পায়রা। এটা কত চাইছো?
300 টাকা দাম।
300 টাকা পায়রা। সুন্দর। এটা মাদি মুখ জিরিয়া পায়রা। এটা কত চাইছো?
এটা 300 টাকা দাম।
300 টাকা।
একটা নর পায়রা আছে, এটা রামপুরি লাইনের পায়রা আছে,
এটা নর। বাহ, এটা কত চাইছো?
এটা 1000 টাকা নর পায়রা আছে।
1000 টাকা। বাহ, এটা কাসমাদুমা পায়রা।
মাদি পায়রা আছে,
এটা মাদি পায়রা। এটা কত চাইছো?
এটা 600 টাকা দাম।
600 টাকা।
আসমানি
এটাও কাসমাদুমা পায়রা। এটা কত চাইছো?
এটা একই দাম আছে 600 টাকা।
600 টাকা। বাহ, সুন্দর পায়রা। এটা
ভোল্টেজ আছে দেখি।
শিয়া ম্যাটাজ আছে, ইয়েলো চোখের, 300 টাকা দাম আছে,
ইয়েলো চোখের ম্যাড্রাস পায়রা। এটা কত চাইছো?
300।
300 টাকা। সুন্দর পায়রা। এটা নীলদুমা ঘরের একটা নর বাচ্চা পায়রা। এটা কত চাইছো?
400 টাকা দাম।
400 টাকা। দাদা তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
9836108704।
যে কোনো পায়রা চাইলে তোমার কাছে পেতে পারো। মধ্যমগ্রাম হাট এবং GALLIF STREET এবং পোলের হাট, তিনটে হাটে তুমি বসছো। পোলের হাটের টাইমিংগুলো একটু বলে দেবে?
টাইম সকাল 7টা থেকে 12টা,
পোলের হাটে। আর মধ্যমগ্রাম হাট
মধ্যমগ্রাম 8টা থেকে 2টো অবধি,
8টা থেকে 2টো অবধি, আর GALLIF STREET হাট বিকেল 4টে অবধি।
গালের বিকেল 4টে অবধি আছে।
সকাল কটা থেকে শুরু হয়?
সকাল 8টা 9টা।
সকাল আচ্ছা 8টা থেকে শুরু হয়।
আমি আসি 8টা থেকে।